আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ফুচকা, ফুচকাটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের একটা ভালোবাসা বলতে পারেন। কারণ ফুচকা পছন্দ করে না এমন মেয়ে পাওয়া মুশকিল। হাতে গোনা কয়েকজন ছাড়া আমার মনে হয় না ফুচকা কোনো মেয়ের অপছন্দের খাবার। সব মেয়েদের ফুচকা পছন্দ। ঠিক তেমনই আমার এবং আমার ফ্রেন্ডসদেরও ফুচকা অনেক বেশি পছন্দ। তো সেদিন চলে গিয়েছিলাম ফুচকা খেতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ফুচকা খাচ্ছি। আমরা ফুচকা নিয়েছিলাম তিনটা, দুইটা নিয়েছিলাম নাগা ফুচকা, মানে অনেক বেশি ঝাল, আর একটা হচ্ছে দই ফুচকা। নুপুর আবার ঝাল একদমই খেতে পারে না, যার কারণে ওর জন্য হচ্ছে দই ফুচকা নিয়েছি। আর আমাদেরটাও অনেক ঝাল ছিল, বাট আমরা এক্সট্রিম লেভেলের ঝাল খেতে পারি, যার কারণে আমাদের কাছে এতটাও ঝাল লাগেনি। বাট ফুচকা তো ফুচকা যেরকমই হোক আমাদের কাছে প্রথম, এবং আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে প্রথম ভালোবাসা হচ্ছে ফুচকা। কারণ এটা দেখার পর কেউ না খেয়ে থাকতেই পারবে না। ঠিক আমাদেরও সেম অবস্থা হয়েছে এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি ওদের দুজনকে খাইয়ে দিচ্ছি। তো ভাবলাম যে যেহেতু দুই প্লেট নিয়েছি, তো একটা একটা করে না খেয়ে আমি এক এক করে সবাইকে খাইয়ে দিই, দেন আমি খাই। অ্যাকচুয়ালি ওদের সাথে ঘুরতে বের হলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর আমাদের ফুচকা খাওয়ার প্ল্যানটা ছিল একদম সাডেনলি হয়ে গিয়েছে, মানে কোনো প্ল্যান ছিল না যে আমরা বের হব, ফুচকা খাবো, এরকম কোনো কিছু। হঠাৎ আমাদের মনে হয়েছে যে চলো কোথাও যাই, বের হই, ফুচকা খেয়ে আসি। হঠাৎ করে একদম সব কিছু হয়ে গিয়েছে। আর হঠাৎ করে যে প্ল্যানটা হয়, আমার মনে হয় ওইটাই বেস্ট প্ল্যান হয়। তো কোনো কিছু না ভেবে চলে গেলাম রেডি হয়ে। তো যাওয়ার পর সেখানে যখন দেখলাম ফুচকা, তো সেটা তো খেতেই হবে। তাই কোনো কিছু চিন্তা না করে আমরা অর্ডার দিয়ে দিলাম ফুচকা। আর আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা ফুচকা খাচ্ছি অনেক মজা করে। ফুচকা যেরকমই হোক, যে যাই বলুক ভাই, আমাদের ফুচকা তো চাই, কারণ ফুচকা আমাদের এত বেশি পছন্দ। যেখানেই দেখবো ফুচকা, রিক্সা থাকি আর যেখানেই থাকি, যদি সম্ভব হয় ভাই আমি রিক্সা থেকে নেমে বা যদি নামার কোনো অপশন থাকে আমি নেমে দেন ফুচকাটা খাই।
মানে ধরেন যদি এরকম সম্ভব হয় তখন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে হচ্ছে স্কিপ করে যাই। বাট ওই দিন না হলেও দু একদিন পরে হলেও ফুচকাটা খাই। তো আপনাদের যদি আমাদের এইরকম মিনি ব্লগ বা ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আরও বেশি বেশি এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।